তীব্র তাপপ্রবাহের কবলে গোটা বাংলা। উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই ক্রমাগত বাড়ছে তাপমাত্রার পারদ। মাত্রা ছাড়া উচ্চ আর্দ্রতার কারণে জীবন দুর্বিষহ হয়ে উঠেছে দক্ষিণবঙ্গের বাসিন্দাদের। আপাতত আগামী 15ই মে পর্যন্ত চলবে এই অস্বস্তিকর আবহাওয়া। তবে এরই মাঝে স্বস্তির বার্তাও দিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া অফিস সূত্রে খবর, চলতি সপ্তাহ থেকেই শুরু হতে পারে প্রাক বর্ষার বৃষ্টি। পূর্বাভাস মতোই গতকালও বাংলার বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ ব্যাপক ঝড় বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে। ঝড় বৃষ্টির হাত ধরে সামান্য তাপমাত্রা কমলেও আজ সকাল থেকে আবারও বাড়তে শুরু করেছে তাপমাত্রার পারদ। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, 16ই মে থেকে বৃষ্টির মাত্রা বাড়বে। এদিকে আগামী কয়েকদিন উত্তরবঙ্গের জেলাগুলিতেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। অন্যদিকে বিভিন্ন ওয়েদার মডেল সূত্রে খবর, চলতি মে মাসের শেষের দিকে বঙ্গোপসাগরে শক্তিশালী ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। সুপ্রিয় সুধী দর্শক, আজ 14ই মে বুধবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, আর কয়েকদিনের মধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে বিধ্বংসী ঘূর্ণিঝড়। তো আসুন জেনে নেব আজকে বুধবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পাশাপাশি দেখে নেব বঙ্গোপসাগরে কবে নাগাদ তৈরি হতে পারে ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড় তৈরি হলে তার গতিপথ কোন দিকে থাকবে, তার প্রভাবে বাংলার কতটা ক্ষয়ক্ষতির, বাংলার আবহাওয়ায় কতটা প্রভাব পড়বে, কোন কোন জেলাগুলিতে ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকছে, এই নিয়ে কি রয়েছে আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি প্রতিদিন সকালে পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আসুন শুরুতেই আমরা দেখে নেব আজকে বুধবারের আবহাওয়া সকাল থেকে কোথায় কেমন আবহাওয়া থাকতে চলেছে। তো প্রিয় দর্শক, আজকে সকাল থেকেই দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণের জেলাগুলির আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তরবঙ্গের মালদা পর্যন্ত আকাশ পরিষ্কার রয়েছে। পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ঢাকা ও রাজশাহী এই বিভাগগুলির আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে দুই বাংলারই উত্তরের জেলাগুলির আকাশ কিন্তু সকাল থেকেই মেঘলা থাকছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, তার সঙ্গে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি এই জেলাগুলির আকাশ সকাল থেকেই মেঘলা থাকবে। পাশাপাশি বাংলাদেশের রংপুর এবং ময়মনসিংহ ও সিলেট এই তিনটি বিভাগের আকাশ মেঘলা থাকবে। পাশাপাশি মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই রাজ্যগুলির আকাশ কিন্তু মেঘলা থাকার সম্ভাবনা সকাল থেকেই।
আজকে দুপুরের পর থেকে বেশ কয়েকটি জেলাতে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কেমন ঝড় বৃষ্টি হবে অবশ্যই জানাবো। তবে এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগর থেকে লাগাতার আর্দ্রতাপূর্ণ বাতাসের যোগান কিন্তু বাড়তে থাকছে, যার ফলে উপকূলবর্তী জেলাগুলিতে তাপমাত্রার পাশাপাশি আর্দ্রতাজনিত অস্বস্তি কিন্তু ক্রমাগত বাড়ছে। অন্যদিকে পশ্চিম ভারত থেকে লাগাতার ঢুকছে গরম লু হাওয়া, যার ফলে উত্তরবঙ্গের মালদা, দক্ষিণ দিনাজপুর, তার সঙ্গে বীরভূম, দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান এই জেলাগুলিতে কিন্তু তাপমাত্রা লাফিয়ে লাফিয়ে বাড়ছে। আজকেও পশ্চিমা অঞ্চলের এইসব জেলাগুলির তাপমাত্রা 40 থেকে 42 ডিগ্রির আশপাশেই ঘোরাফেরা করার সম্ভাবনা রয়েছে। তবে প্রায় প্রতিদিনই বিকেলের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গতকালও আমরা বৃষ্টি দেখতে পেয়েছি পশ্চিম অঞ্চলের বীরভূম, তার সঙ্গে মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে বৃষ্টি হয়েছে। বৃষ্টির হাত ধরে রাত্রের তাপমাত্রা সামান্য কমছে ঠিকই, তবে সকাল হতেই আবারও কিন্তু তাপমাত্রা বাড়তে শুরু করেছে। আজকে কোথায় কেমন ঝড় বৃষ্টি হতে পারে আসুন একটু দেখে নিই। আজকে বুধবার বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের প্রায় কম বেশি সব জেলাতেই। পাহাড়ের জেলাগুলিতে যেমন দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই কয়েকটি জেলাতে আজকে বিভিন্ন সময় দিনের সকাল থেকে শুরু হচ্ছে ঝড় বৃষ্টি। তার মধ্যে আলিপুরদুয়ার, কোচবিহারে কিছুটা ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেটে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিলেটে ভারী বৃষ্টি হতে পারে। এদিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আজকে বৃষ্টি হতে পারে। পশ্চিমা অঞ্চলের ক্ষেত্রে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, তার পাশাপাশি কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি এই কয়েকটি জেলাতে আজকে বিকেলের দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা দক্ষিণবঙ্গে কম রয়েছে, বৃষ্টি হলেও এই কয়েকটি জেলাতেই আজকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে আজকে উত্তরবঙ্গের পাহাড়ি জেলাগুলিতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বেশি পরিমাণে বৃষ্টি হতে পারে পাহাড়ে আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলাতে। বাকি জেলাগুলিতে বৃষ্টি তেমন কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না, বরং তাপমাত্রা লাফিয়ে লাফিয়ে বাড়বে এবং উপকূলবর্তী জেলাগুলিতে অস্বস্তি আরও চরমে হওয়ার আশঙ্কা রয়েছে। আসুন আমরা এবার দেখে নেব তাপমাত্রার আপডেটটা, আজ কোথায় কেমন তাপমাত্রা থাকবে এবং কোন কোন জেলাগুলিতে heatwave এর অ্যালার্ট দেওয়া হয়েছে, অর্থাৎ তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। আজকে বুধবার সাধারণত দেখা যাচ্ছে বৃষ্টির তেমন সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে, তবে তাপমাত্রা যেটা বাড়তে চলেছে সেটা হচ্ছে মালদা জেলাতে। আজকে উত্তরবঙ্গের মালদার তাপমাত্রা 41 ডিগ্রির আশপাশে ঘোরাফেরা করতে পারে। পাশাপাশি পশ্চিম অঞ্চলের বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এই জেলাগুলিতেও দেখা যাচ্ছে তাপমাত্রা 40 থেকে 41 ডিগ্রির আশপাশে ঘোরাফেরা করবে। আজকে রামপুরহাটে 41 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে, সিউড়িতে 41 ডিগ্রি, পাশাপাশি মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, বহরমপুরে 40 থেকে 39 ডিগ্রি আশপাশে ঘোরাফেরা করবে। পশ্চিম বর্ধমানের আসানসোলে 42 ডিগ্রির আশপাশে তাপমাত্রা থাকবে। দেখুন কি অবস্থা, পশ্চিম বর্ধমানের তাপমাত্রা 41 থেকে 42 ডিগ্রি হতে পারে। পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়ার তাপমাত্রা আজকে 40 থেকে 41 ডিগ্রি আশপাশে ঘোরাফেরা করবে। তো এই জেলাগুলিতে আজকে তাপমাত্রা সব থেকে বেশি থাকবে। আর এই জেলাগুলির জন্য আজকে heatwave এর অ্যালার্ট জারি করা হয়েছে। উত্তরবঙ্গের মালদা, দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান এই কয়েকটি জেলাতে আজকে চলবে তীব্র তাপপ্রবাহ। তবে উপকূলবর্তী জেলাগুলির তাপমাত্রা আজকে কম থাকলেও এখানে অস্বস্তি এবং ফিলস লাইক টেম্পারেচার আরও বাড়তে পারে। যেমন কলকাতার তাপমাত্রা আজকে থাকবে 39 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে দিনের সর্বোচ্চ তাপমাত্রা। হাওড়া, হুগলিতে তাপমাত্রা থাকবে 37 থেকে 38 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে। বাকি নদিয়াতে 36, 37, বর্ধমান বিশেষ করে পূর্ব বর্ধমানে আজকে 37, 38 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। তবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর এই জেলাগুলিতে তাপমাত্রা 36 থেকে 38 ডিগ্রি আশপাশে থাকলেও এখানে ফিলস লাইক টেম্পারেচার সেটা কিন্তু 42 থেকে 43 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে। ফলে বুঝতে পারছেন অস্বস্তি কিন্তু আজকে আরও বাড়তে চলেছে উপকূলবর্তী জেলাগুলিতে। যেহেতু উপকূলবর্তী জেলাগুলিতে ক্রমাগত বাতাসে আর্দ্রতার মাত্রা কিন্তু ক্রমাগত বাড়তে দেখা যাচ্ছে, যার ফলে অস্বস্তিও কিন্তু বাড়ার আশঙ্কা রয়েছে। এদিকে আজকে বাংলাদেশের ক্ষেত্রে তাপমাত্রা বাড়বে। রাজশাহী বিভাগে 40 ডিগ্রি গণ্ডি পার করতে পারে আজকে রাজশাহীর তাপমাত্রা। পাশাপাশি ঢাকাতেও আজকে 36, 37 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। খুলনাতেও 36, 37 থেকে 38 ডিগ্রি আশপাশে তাপমাত্রা ঘোরাফেরা করার সম্ভাবনা রয়েছে। এই রয়েছে আজকে দিনের আবহাওয়ার একটা প্রস্তুতি। আজকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি হলে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কম, যদিও বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পাশাপাশি উপকূলবর্তী কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা এই কয়েকটি জেলাতে আজকে বিক্ষিপ্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল বৃহস্পতিবার কাল থেকে কিন্তু ঝড় বৃষ্টির মাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। কারণ এবার ধীরে ধীরে প্রাক বর্ষার বৃষ্টি অর্থাৎ প্রি মনসুন অ্যাক্টিভিটিস শুরু হতে চলেছে। বঙ্গোপসাগরে এবার কিন্তু বর্ষার আগমন ঘটতে শুরু করেছে। গতকালই আন্দামানে ঢুকে পড়েছে বর্ষা, ফলে আগামী 24 ঘন্টার মধ্যেই প্রাক বর্ষা বৃষ্টি শুরু হয়ে যাবে বঙ্গোপসাগর জুড়ে এবং বাংলাতেও কিন্তু ধীরে ধীরে শুরু হবে প্রাক বর্ষার বৃষ্টি। আগামী 15ই মে থেকে কিন্তু দু একটি জেলাতে ভারী বৃষ্টি হতে পারে। আগামী বৃহস্পতিবার দেখা যাচ্ছে যে বহরমপুর, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, কাটোয়া এই এলাকাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃহস্পতিবার বৃষ্টি হবে বাঁকুড়া, পুরুলিয়া, চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট, আরামবাগ অর্থাৎ বিভিন্ন এলাকায় জুড়ে কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে বৃহস্পতিবার থেকে। শুক্রবার থেকে বৃষ্টির মাত্রা আরও বাড়বে। শুক্রবার দক্ষিণবঙ্গের কম বেশি বিভিন্ন জেলাতে ঝড় বৃষ্টি রয়েছে। শনিবার সেদিনেও কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাবে। বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ অর্থাৎ দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকা জুড়ে বৃষ্টি কিন্তু শুরু হয়ে যাবে। এই বৃষ্টি চলবে বেশ কয়েকদিন ধরে। আগামী 20 তারিখ পর্যন্ত ঝড় বৃষ্টি দেখা যাবে। আগামী 20 তারিখ পর্যন্ত, আগামী 15ই মে থেকে 20 মে পর্যন্ত একটানা বৃষ্টি চলবে। বিভিন্ন জেলাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে, প্রায় প্রতিদিনই বৃষ্টি দেখা যাবে। আর উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী কয়েকদিন বৃষ্টি কিন্তু রয়েছে, ভারী বৃষ্টি হবে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, বাংলাদেশের রংপুরে কিন্তু ভারী বৃষ্টি আগামী কয়েকদিন রয়েছে। তো এই রয়েছে বৃষ্টির একটা সম্ভাবনা। বেশ কয়েকদিন ধরেই বৃষ্টি লক্ষ্য করা যাবে এবং আগামী 15ই মের পর থেকে ধীরে ধীরে বৃষ্টির হাত ধরে তাপমাত্রা কমে যাবে। তাপমাত্রা কমে 35 ডিগ্রির নিচে বা 36 ডিগ্রির নিচে তাপমাত্রা নেমে যেতে পারে। ফলে এই যে দাবদাহ চলছে তার হাত থেকে এবার স্বস্তি ফিরবে। এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার উপস্থিতি। আর ঘূর্ণিঝড়ের আপডেটটা যেটা বলছিলাম, বিভিন্ন ওয়েদার মডেল সূত্রে খবর, আগামী 25শে মে বা তার পরবর্তী সময়ে, আগামী 25শে মে অথবা তার পরবর্তী সময়ে বঙ্গোপসাগরে, মধ্য বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হবে বলে বিভিন্ন ওয়েদার মডেল সূত্রে জানা যাচ্ছে। এবং সেই ঘূর্ণিঝড়টি প্রবল শক্তিশালী হওয়ার আশঙ্কা থাকছে, যেহেতু এই মুহূর্তে বঙ্গোপসাগরের যে পরিস্থিতি বা তাপমাত্রা, টেম্পারেচার রয়েছে, উপরিস্থলের টেম্পারেচার, সেটা কিন্তু ঘূর্ণিঝড় তৈরির জন্য যথেষ্ট উপযোগী তাপমাত্রা বা পরিবেশ রয়েছে বঙ্গোপসাগরে, যার ফলে যে নিম্নচাপটি তৈরি হবে আগামী 25শে মে নাগাদ, সেই নিম্নচাপটি পরবর্তীতে শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার যথেষ্ট আশঙ্কা রয়েছে।